এক ভাই প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা শিশুদেরকে কেন অসুস্থতা দ্বারা কষ্ট দেন? ওরা তো কোনো গুনাহ করে নাই। বিষয়টি বিস্তারিত জানাবেন। শিশুরা বা নাবালক সন্তানেরা কোনো গুনাহ করে নাই, আল্লাহ তাআলা তাদেরকে কেন অসুস্থতা দান করেন, রোগ দান করেন, বালাই দান করেন, মৃত্যু দান করেন? এটা একটি মানবীয় প্রশ্ন। শিশুদের প্রতি সবারই একটু আবেগ থাকে, ভালোবাসা থাকে, স্নেহ থাকে, এটাই স্বাভাবিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাদেরকে রোগবালাই দ্বারা পরীক্ষা করেন, এই বিষয়টি জানার আগে আমরা ভূমিকাস্বরূপ কিছু কথা শুনতে চাই। এক নম্বর বিষয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উপর, তার কাজের উপরে তাকদীরে বিশ্বাস করা, আল্লাহ তাআলার ক্ষমতায় বিশ্বাস করা, এটা ঈমানের একটি গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিশুদেরকে যে অসুস্থতা দান করেন অথবা মৃত্যু দান করেন অথবা কষ্ট দেন, এই বিষয়টি আল্লাহ তাআলার ইচ্ছাধীন এবং তার কর্মপরিধির ভিতরে বিদ্যমান রয়েছে। এ বিষয়ে কেন কেন কি জন্য কেন তিনি করলেন এরকম প্রশ্ন করার কোনো সুযোগ নেই। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কাজ এর বিষয়ে তিনি জবাবদিহি করতে বাধ্য নন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা খুশি তা করার ক্ষমতা রাখেন, তিনি যা ইচ্ছা তাই সম্পাদন করার ক্ষমতা রাখেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এও বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল বিষয়ের উপর সমভাবে ক্ষমতাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে আরও ইরশাদ করেছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, বান্দা বা তোমরা যা চাও তা হবার নয়, হবে ওটাই যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং এসব বিষয়ে আল্লাহ তাআলার সিদ্ধান্তই চূড়ান্ত। তিনি কেন করেছেন এই জবাবদিহি তিনি করতে বাধ্য নন এবং এই বিষয়ে প্রশ্ন উত্থাপন করারও যৌক্তিকতা নেই। দ্বিতীয় উত্তর হলো যে আমরা যখন কোনো বিষয়ে প্রশ্ন করি, এই প্রশ্ন করার পিছনে মূল কারণ থাকে এই বিষয়টি সম্পর্কে আমার অজ্ঞতা বা না জানা। যদি কোনো একটি বিষয়ের ফলাফল সম্পর্কে আমার স্পষ্ট ধারণা থাকে তাহলে অবশ্যই আমি এ বিষয়ে প্রশ্ন করব না। আল্লাহ তাআলা কেন শিশুদেরকে, বাচ্চাদেরকে শিশু অবস্থায় রোগ দেন, শোক দেন, মৃত্যু দেন, এই বিষয়টি আমার জানা নেই বলেই কিন্তু আমি প্রশ্ন করছি। যদি জানা থাকতো তাহলে আমি এই প্রশ্নটি উত্থাপন করতাম না। এটার একটি সোজা উদাহরণ হলো এরকম যে কোনো একটা ব্যক্তির বা মানুষের যদি সর্দি কাশি থাকে, তো সর্দি কাশি রুগীকে যদি আপনি গরম পানি খেতে দেন, তো এটা প্রশ্ন উঠবে না এই জন্য যে সর্দি কাশি রুগীর জন্য গরম পানিটা খুবই প্রয়োজন। কিন্তু একজন লোক যদি খুব গরম দিয়ে বাড়ি আসলো, বাসায় ঢুকলো, আপনার বাড়িতে মেহমান হলো, আর আপনি তখনই তাকে এক গ্লাস গরম পানি খেতে দিলেন, তাহলে কিন্তু সেটা প্রশ্নবিদ্ধ যে এখন তো প্রয়োজন ঠান্ডা পানির, আপনি আমাকে কেন গরম পানি দিলেন? যেহেতু আমার চিন্তার, আমার প্রয়োজনের বিপরীত একটি কাজ হয়েছে, সেখানে আমি প্রশ্ন উত্থাপন করতেই পারি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়গুলি সম্পর্কে যেহেতু আমার কাছে, আপনার কাছে স্পষ্ট কোনো বিবরণ নাই, সুতরাং এই বিষয়ে প্রশ্ন উত্থাপন করাটাই স্বাভাবিক। কিন্তু এর অর্থ এই নয় যে সকল প্রশ্নই প্রশ্ন আর সকল প্রশ্নেরই উত্তর রয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কোনো জিজ্ঞাসার উত্তর দিতে বাধ্য নন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা কাজের ভিতরে হিকমা রয়েছে, তার প্রজ্ঞা রয়েছে, কারণ রয়েছে, যদিও বান্দা এই কারণগুলি অনেক সময় জানে না। এটার উদাহরণ কোরআনুল কারীমের মধ্যেও রয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাহাফে বর্ণনা করেছেন। সেখানে অনেক লম্বা কাহিনী, আমি ওটা বলবো না, যে অংশটুকু প্রয়োজন সেটুকু বলছি যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথী ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনেই সফরে বেরিয়ে গিয়েছিলেন। উদ্দেশ্য ছিল হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করবেন। অতঃপর তাদের সাথে দেখা হয়ে গিয়েছিল। পরপর কতগুলি ঘটনা ঘটেছে। একটি ঘটনা হলো এরকম, ফান্তালাকা হাত্তা ইজা লাকিয়া গোলামান ফাকাতালাহু। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলতে লাগলেন। দুজনে এক জায়গায় গিয়ে একটি শিশুকে পেলেন, নাবালক সন্তানকে পেলেন, ছেলেকে পেলেন। আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করে ওই শিশুটাকে হত্যা করে ফেললেন।
তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের সামনে এমন একটি অপরাধ, তার দৃষ্টিতে অপরাধ এবং গর্হিত কাজ দেখে তিনি ধৈর্য ধারণ করতে পারলেন না। তিনি প্রশ্ন করলেন, আকাতালতা নাফসান জাকিয়াতান, একটা নির্দোষ মানুষকে আপনি হত্যা করলেন। বেগায়রে নাফসিন, সে তো অন্য কাউকে হত্যাও করে নাই, তার কোনো গুনাহ নাই। সে যদি অপরাধী হইতো, খুনি হইতো, তাহলে খুন করতেন, ঠিক ছিল, তার কোনো অপরাধ নাই, তাকে আপনি মেরে ফেললেন। লাকাদ জিইতা শাইয়ান নোকরা, আপনি কিন্তু একটি অসম্ভব খারাপ কাজ করেছেন, এটা মেনে নেওয়ার মতো বিষয় নয়, আপনি এটা কেন করলেন? এখানে সবগুলো প্রশ্ন উনি করেছেন, একদম শেষে গিয়ে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিয়েছেন। এই প্রশ্নের উত্তর তিনি কি দিয়েছেন? তিনি বলতেছেন, আম্মাল গোলামু, তুমি আমাকে একটা প্রশ্ন করেছিলে যে আমি কেন এই শিশু সন্তানটিকে হত্যা করেছি, এবার উত্তর শোনো। আম্মাল গোলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনে, এই শিশু সন্তানটির পিতা মাতা উভয়ই কিন্তু মুমিন ছিল। ফাখাশিনা আইয়ুরহিকাহুমা তুগিয়ানান ওয়া কুফরা, আমি ভয় পেয়েছি যে এই শিশু সন্তানটি বড় হয়ে তার পিতামাতার জন্য একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করবে এবং তাদেরকে জান্নাতে যাওয়ার ব্যাপারে বাধা হয়ে হয়তো দাঁড়াবে, এজন্য আমি তাকে হত্যা করে ফেলেছি। ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবু রুহমা, এবং আমি এই আশায় প্রত্যাশায় এই ঘটনাটি ঘটিয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা তার বিপরীতে তাদেরকে বড় ধরনের কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন এবং তাদেরকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আপাতত এই শিশু সন্তানটিকে হত্যা করাটা যদিও অপরাধের শামিল ছিল এবং কাজটি খারাপ ছিল, কিন্তু হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এর প্রকৃত কারণটি জানতেন বলেই তা সমাপ্ত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমাদের শিশু সন্তানদেরকে যে কষ্ট দেন, দুঃখ দেন, রোগ দেন, অসুখ দেন, মৃত্যু দেন, এটার পিছনে কি হিকমত আছে এটা আল্লাহ তাআলা জানেন বলেই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন করেন। আমি জানি না বলেই উদ্বেলিত হয়ে যাই, আফসোস করি, অথবা এই বিষয়টা নিয়ে একটা ধূম্রজাল আমার মধ্যে তৈরি হয় যে আসলে এটা তো আল্লাহ তাআলা না করলেও পারতেন, কিন্তু এর পিছনে যে আরও বেশি কল্যাণকর বিষয় লুকিয়ে আছে এটা আমি আপনি জানি না। সুতরাং এটা আমাদেরকে এভাবেই নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু হিকমতটা সম্পর্কে জানেন, সুতরাং তার কথার উপরে আমাদের কোনো কথা বলার বা আলোচনা করার কোনো সুযোগ নেই। দেখবেন কিছু শিশু জন্মান্ধ তৈরি হয়, জন্ম থেকেই অন্ধ, কিছু আবার জন্মগত অসুস্থ হয়, প্যারালাইজড হয়, অনিরাময়যোগ্য অসুখে আক্রান্ত হয়, বিভিন্ন রকমের ক্যান্সার আক্রান্ত হয়। এত অল্প বয়সের বাচ্চা যে দেখলে খুবই মায়া লাগে, খারাপ লাগে, কিন্তু আল্লাহ তাআলাই প্রকৃত হিকমত এ সম্পর্কে জানেন। উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কোরআন এবং সুন্নাহর আলোকে এই শিশু সন্তানদের অসুস্থ হওয়ার দুটো দিকের উপকারিতা উল্লেখ করেছেন। এক হলো শিশু সন্তানের ব্যক্তিগত উপকারিতা, যে বাচ্চাটি মারা গেল, যে বাচ্চাটি অন্ধ হিসেবে জন্মগ্রহণ করলো, যে বাচ্চাটি স্থায়ীভাবে অসুস্থ হয়ে গেল, তার ব্যক্তিগত উপকারিতা। দু নম্বর হলো এই শিশু সন্তানের বিনিময়ে পিতা মাতার ব্যক্তি জীবনের উপকারিতা। এক প্রথমে আমরা শুনি কয়েকটি কথা যেখানে শিশু সন্তান বাচ্চা যারা ইন্তেকাল করে অথবা এ ধরনের অসুস্থতা আক্রান্ত হয়, এ সম্পর্কে কোরআন এবং সুন্নাতে কি বলা হয়েছে। ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম বলছেন, এক নম্বর, এসব শিশুরা যারা এই অবস্থায় মৃত্যুবরণ করে অথবা পরীক্ষিত হয় তারা নিশ্চিত জান্নাতি। এটা হলো প্রথম উপকারিতা, তারা নিশ্চিত জান্নাতি। দুরারোগ্য অসুখ কিংবা জন্মগত অসুস্থতার কারণে কেউ মৃত্যুবরণ করলে সে জান্নাতে যাবে। ওলামায়ে কেরাম বলছেন এই ক্ষেত্রে মুসলমান হওয়াও শর্ত নয়, অর্থাৎ মুসলমানের সন্তান হওয়াও শর্ত নয়। নাবালক অবস্থায় যদি অমুসলিমের সন্তানও মারা যায়, অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন ওই সন্তানগুলোও জান্নাতি। যদিও এই ব্যাপারে কিছু মানে দ্বিমত আছে, কিন্তু অধিকাংশ আলেমদের ফাতাওয়া হলো এটা। তাহলে এর চেয়ে বড় পাওনা আর কি আছে যে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করবেন, তার জান্নাতে যাওয়াটা নিশ্চিত। সেক্ষেত্রে আমার আপনার কিন্তু এই ব্যাপারে কোনো কোনো রকমের গ্যারান্টি নেই। এ প্রসঙ্গে ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন, হাদিস সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন-নাবিয়্যু ফিল জান্নাহ, নবীরা সবাই জান্নাতি। আর ওয়া শাহীদু ফিল জান্নাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা জান্নাতি। এরপর আল্লাহ রাসূল বললেন, ওয়াল মাউলুদ ওয়াল ওয়ালিদাতু ফিল জান্নাহ, কন্যা সন্তান এবং শিশু সন্তান পুরুষ হোক আর কন্যা হোক তারা জান্নাতি। তাহলে এই অবস্থায় যদি কোনো শিশু মারা যায় তাহলে তার জান্নাত যাওয়ার বিষয়টা নিশ্চিত। অসুস্থতা ছাড়াও যদি মারা যায় তার জান্নাতে যাওয়া নিশ্চিত। অন্য একটি হাদিস এসেছে, ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, ওয়াল মাউলুদু ফিল জান্নাহ, যারা শিশু সন্তান বা নবজাতক নবজাতক অবস্থায় যদি কেউ ইন্তেকাল করে সেও জান্নাতি। মাসনাদে আবু ইয়ালাতে হাদিস বর্ণিত হয়েছে, ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ হাদিস সহিহ বলেছেন। তিনি বলছেন, আমি মানব সন্তানদের মধ্যে যারা শিশু, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে একটি আপিল করেছিলাম, একটি আবেদন করেছিলাম। কি আবেদনটা? আল্লাহ ইউআযিবাহুম, আল্লাহ যেন মানব সন্তান, শিশু সন্তানদেরকে আযাব না দেন, এই বিষয়ে আল্লাহ তাআলার কাছে আমি একটি আবেদন করেছিলাম। তো আল্লাহ তাআলা ফাআতানিহিম, আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমাকে দান করেছেন, তাদেরকে দান করেছেন। অর্থাৎ ওই শিশু সন্তানদেরকে আল্লাহ তাআলা আযাব দেবেন না। দু নম্বর বিষয় হলো, যারা অন্ধ হয়ে গেছে বা অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে তাদের জান্নাতে যাওয়া নিশ্চিত। এ সংক্রান্ত সহিহ হাদিস আছে বুখারী শরীফে, ইমাম বুখারী আলাইহির রাহমা কিতাবুল মারদা সেখানে আলোচনা করেছেন। আন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা কল, হাদিস হাদিসে কুদসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি যখন আমার কোনো বান্দাকে তার প্রিয় বান্দার কাছ থেকে তার প্রিয় দুটি জিনিস নিয়ে যাই, হাবিবাতাইহে মানে চোখ দুটোকে যখন আমি আল্লাহ তাআলা দৃষ্টিশক্তিহীন করে দেই, ফাসাবারা, আর এই দৃষ্টিহীন হয়ে যাওয়ার পরে সে ধৈর্য ধারণ করে, আওয়াত্তুহু আনহুমাল জান্নাহ, এই দুটির বিনিময়ে আমি তার জন্য জান্নাত নিশ্চিত করে দিই। এজন্য অন্ধ মানুষদেরকে কিন্তু আরেকভাবে মূল্যায়ন করবেন, যারা অন্ধ হয়ে গেছে তাদেরকে রাস্তায় দেখলে একটু রাস্তাটা মানে পার করে দেওয়া অথবা কিছু সহযোগিতা চাইলে সহযোগিতা করা, এটা কিন্তু পক্ষান্তরে আপনি একজন জান্নাতি মানুষকেই সহযোগিতা করা। যদিও আমরা অনেকে এই বিষয়গুলি খেয়াল করি না, অন্ধ লোকদের বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে নেয়ার গ্যারান্টি দিয়ে দিয়েছেন। সুতরাং এটা সবার ক্ষেত্রেই, শিশু হোক আর বৃদ্ধ হোক, সবার ক্ষেত্রেই বলা হয়েছে। তিন নম্বর বিষয় হলো, এটা কমন বিষয় যে শিশু হোক আর বৃদ্ধ হোক, কেউ যদি এইসব রোগে মারা যায়, ডায়রিয়া, কলেরা, প্লেগ, পুড়ে যাওয়া, মাটি চাপা পড়ে, দেয়াল চাপা পড়ে মারা যাওয়া, গাড়ি চাপা পড়ে মারা যাওয়া, অথবা আপনার এই ধরনের কোনো দুর্ঘটনায় যদি কেউ নিহত হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের মর্যাদা শহীদদের মতো, যদিও আল্লাহর রাস্তায় শহীদদের মর্যাদা সে পাবে না, মর্যাদাটা শহীদই মর্যাদা হিসেবে আল্লাহ তাআলার কাছে কবুল হবে। এ সম্পর্কে হাদিস আবু দাউদ শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর শাহাদাতু সাবউন, শাহাদাত হলো ষাটটি, সেওয়াল কাতলে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়া শাহাদাতের আরো ষাটটি পথ রয়েছে। তাহলে যে পেটের পীড়ায় মারা যায় এবং প্লেগ রোগে মারা যায়, পুড়ে মারা যায়, ডুবে মারা যায়, চাপা পড়ে মারা যায়, আল্লাহ রসুল বলছেন এরা সবাই শহীদের মর্যাদা পাবে।
সুতরাং ওই সমস্ত বাচ্চারা যারা এই অবস্থায় ইন্তেকাল করবে তারাও শহীদের মর্যাদা পাবে। চার নম্বর বিষয় হলো, বিপদ যত বড় আখেরাতে তার ফিডব্যাক তত বড়। বিপদ যত দুনিয়ায় বড়, আখেরাতে আল্লাহ তাআলা তার বিনিময় দিবেন তত বড়। তাহলে আপনার একটা বাচ্চা যদি স্থায়ীভাবে অসুস্থ হয়ে যায়, এটা কত বড় বিপদ, এটা যার আছে সে বলতে পারবে। ছোট্ট বাচ্চা প্যারালাইসিস হয়ে গেছে, এখন বয়স বয়স তেরো চোদ্দ পনেরো ষোলো বিশ হয়ে গেছে, এখনো বিছানা থেকে উঠতে পারে না, এমন অনেক বাচ্চা আছে। এই বাচ্চাদের মা বাবাদের কষ্টটা কল্পনাতীত। এদেরকে খাওয়া দাওয়া করানো, প্রতিপালন করা, বাথরুম করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা খুবই কঠিন কাজ। এরা নিজেরা নড়াচড়াও করতে পারে না, কথাও বলতে পারে না। এরকম অনেক প্যারালাইজড বাচ্চা আছে। আল্লাহ বলছেন, বিপদ যত বড় দিব, আখেরাতে তার বিনিময় আমি তত বড় দিব। তিরমিজি শরীফে হাদিস, হাদিস সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুস্থ অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, তারা যখন দেখবে দুনিয়ায় যারা অসুস্থ ছিল, বিপদে ছিল, সমস্যায় ছিল, আল্লাহ তাদের তাদেরকে বড় বড় পুরস্কার দিতেছেন, তখন তারা বলবে যে যদি কিয়ামতের মাঠে আসার আগে দুনিয়ার জিন্দিগিতে আমাদের শরীর থেকে চামড়া ব্লেড দিয়ে অথবা ছুরি দিয়ে অথবা কেচি দিয়ে কেটে নিত, তবুও আমাদের জন্য এটা অনেক ভালো ছিল, কারণ আজকের এই দিনে আমরা এর বিনিময়ে অনেক অনেক বেশি পুরস্কৃত হওয়ার সুযোগ থাকত। আফসোস যে দুনিয়ার জিন্দিগিতে আমাদেরকে এই পরীক্ষা নেওয়া হয় নাই এবং আমাদেরকে এভাবে কষ্ট দেওয়া হয় নাই, দেওয়া হলে এটা আমাদের জন্য ভালো ছিল। তখন তারা আফসোস করতে থাকবে। হাদিস সহিহ, তিরমিজি শরীফ হাদিস বর্ণিত হয়েছে। তাহলে এটা হলো শিশু বা যে অল্প বয়সে অসুস্থ হয়ে গেছে তার ব্যক্তিগত বিষয়। এর সাথে সংশ্লিষ্ট পিতামাতা, এর সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নম্বর, যদি বাচ্চারা অসুস্থ হয়ে যায় এবং এভাবে পিতামাতা খেদমতের মধ্যে থেকে যান, সেক্ষেত্রে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন, তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। হাদিস সহিহ বুখারী শরীফে বর্ণিত হয়েছে। মুসলমান যখন, কোনো ইমানদার যখন কোনো কষ্ট, দুঃখ, দৈন্য, বিপদ, আপদ, ঝামেলা এগুলোর মধ্যে পড়ে, এমনকি তার পায়ের তলায় যদি একটি কাঁটাও ফুরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফফার আল্লাহু বিহা মিন খাতায়াহু, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার গুনাহকে মাফ করে দেন।
আল্লাহ তাআলা একজন ইমানদারের জন্য আর কি করবেন? ঈমান আনার পর আপনার উপরে যত বিপদ আপদ আসবে প্রত্যেকটাই হলো আপনার বদ আমল থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করেন। দু নম্বর বিষয় হলো পিতামাতাকে জাহান্নাম থেকে, এই শিশুদের পিতামাতা জাহান্নাম থেকে মুক্তি পাবে, এটা নিশ্চয়তা আছে। হাদিস সিলসিলাতুল আহাদিসি সাহিহাতে ইমাম আল আলবানী রাহিমাহুল্লাহ হাদিস সহিহ বলেছেন। ইমাম বুখারী আলাইহির রাহমা তার আদাবুল মুফরাদ গ্রন্থে হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেন, কোনো মুসলমানের যখন দুটো সন্তান অথবা তিনটি সন্তান ইন্তেকাল করে অথবা এই ধরনের বিপদগ্রস্ত হয়, ফাহতাসাবা, অথবা সে ধৈর্য ধারণ করে, ওয়া সাবারা, তখন আল্লাহ তাআলা তাকে কখনোই জাহান্নামে দেবেন না। সুতরাং বাচ্চা কাচ্চাদের স্থায়ী অসুস্থতা এটাকে নিজেদের জীবনের জন্য ধিক্কার মনে করা ঠিক নয়। অনেকে মনে করে এটা একটা জীবনের ধিক্কার, এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য একটা গজব, এরকম মনে করার কোনো সুযোগ নেই। তিন নম্বর বিষয় হলো, কেয়ামতের দিনে এই ছোট্ট ছোট্ট শিশুরা যারা একেবারে বালেগ হওয়ার আগে ইন্তেকাল করেছে, তারা কিন্তু পিতা মাতাদেরকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। হাদিস সহিহ, ইমাম আহমদ বিন হাম্বল তার মাসনাদে হাদিস উল্লেখ করেছেন। ইমাম আল হাইসামি তার মাজমা উজ জাওয়াইদ হাদিস গ্রন্থে হাদিস বর্ণনা করেছেন, হাদিস সহিহ। কেয়ামতের দিন দু রকমের বর্ণনা আছে। কেয়ামতের দিন আল্লাহ তাআলা ওই শিশু সন্তানদেরকে বলবেন, উদখুলুল জান্নাহ, তোমরা জান্নাতে চলে যাও। তখন একটা হাদিসের মধ্যে আছে ওই শিশুগুলো জান্নাতে যাবে না, তারা একটু ধীরে স্থিরে, মানে কেমন যেন যাইতে চায় না। অনেক বাচ্চাদেরকে কথা শুনলে প্রথমবারে শুনতে চায় না, কেমন যেন একটু অপেক্ষা করতে থাকে বা কিছু একটা বলবে বলবে এরকম করতে থাকবে। এরপর তারা বলতে থাকবে যে আল্লাহ আমরা তো জান্নাতে যাব, কিন্তু আমাদের পিতামাতাদের কি হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আবাউকুম, তোমরাও যাও এবং তোমাদের পিতামাতাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। সুতরাং এ বিষয়ে আফসোসের কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই ছোট শিশুদেরকে রোগ শোক অসুখ বিসুখ দেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এটা হলো মূল হিকমা। আর দ্বিতীয় কথা হলো এগুলোর জাযা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি যে এগুলো নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, বরং সবরের বিরাট উপকারিতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমিন।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.